দেশ তো স্বাধীন করলাম, কিন্তু মানুষ কি হলাম আমরা? মানুষ আমরা আসলে হচ্ছি না। দেশ স্বাধীন করার পরে যেভাবে দেশে লুটপাট করতেছি করতেছি আসলে এটা যদি আমি নিজে বলি, আমাদের কথা, আমাদের ছাত্রদের কথা, আমার ভুল হবে আসলে, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি বা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা ছাত্ররা করতে পারে না। যেইভাবে দেশে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এটা কি আমরা স্বাধীন করলাম নাকি আরো একটা পরাধীনতার শিকলে আমরা আমাদের নিজেদেরকে বেঁধে ফেললাম বলুন তো? যশোরে আজকে একটা ভিডিও দেখলাম, আমার মানে চব্বিশ জন না কতজন যেন মানুষ মেরেছে। ওই হোটেল হোস্টেল আপনাকে কি দোষ করেছিল বলুন তো দেখি? হোটেল কেন পোড়ালেন? সাধারণ জনতা কি বলতেছি, এ কেমন ধরনের বিজয় উল্লাস, মানুষ মেরে? সাধারণ মানুষ, এরা তো আওয়ামী লীগেরও না, এদেরকে কেন মারলেন? হাসপাতাল পুড়িয়ে দিচ্ছেন, থানা ভাঙচুর করতেছেন, পুলিশ তো সমানে মারতেছেনি, সেটা আলাদা কথা, তারপর কিন্তু এগুলো পক্ষে না। এটা কেমন ধরনের আমাদের বিজয় হলো, কেমন ধরনের আমাদের স্বাধীনতা হলো, দ্বিতীয় স্বাধীনতা যেটাকে আমরা বলতেছি, সমানে লুটপাট, জ্বালিয়ে দেওয়া, সবকিছু নিয়ে নেওয়া, এটা তো আমাদের শিক্ষা না। এই আন্দোলন তাহলে আমাদের করে কি লাভ? এই লাঠি পিটা খেয়ে, এই পুলিশের গুলি খেয়ে কত ভাই মারা গেল, এগুলো করে আসলে কি করলাম বলুন তো দেখি? এই স্বাধীনতার পর যদি আরো বেশি আমরা লুটপাট করতে থাকি, চুরি চামারি করতে থাকি, তাহলে এই স্বাধীনতাতে কি লাভ হলো কি? তাহলে একটা স্বৈরাচারকে বিদায় করে আমাদের লাভ হলো কি বলুন তো দেখি? গণভবনে সমানে লুটপাট করতেছে ইচ্ছা রকম যে যেরকম ভাবে, এরকম তো হওয়ার কথা ছিল না। কারণ আমাদের তো গণভবনে যাওয়ার আগে সে তো পদত্যাগ করে কিন্তু চলে গেছে, তাই না? তো গণভবনে যেরকম ভাবে দখল করুন, ঠিক আছে, গণভবন তো আমরা দখল করব, কারণ গণভবন কিন্তু দখল না করলে কিন্তু সে কিন্তু সে সময় কিন্তু যেত না। তো সুইমিং পুল আপনি সাঁতার কাটুন, সমস্যা নেই কোনো, কিন্তু সেইখানে গিয়ে চেয়ার, টেবিল, বই, খাতা, মানে কি কি আর নাম বলবো আর কি, আসলে সব কিছু নিয়ে নিতেছে। এটা ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না। অন্তত এটা আমি এতটুকু মনে করতে পারি, ছাত্ররা এগুলা করতে পারে না, ভালো ছাত্ররা করতে পারে না। এটা কারা করতেছে? আমার ধারণা যে বিএনপির সকলে যে করতেছে তা না, জামাতের যে সকলে করতেছে তা না, ওইখানে কিছু টোকায় মোকায় ঢুকে গেছে, ঠিক আছে, কিছু টোকায়, তারপরে ধরুন যে রাস্তার নাপিত টাপিত বা চোর ডাকাত, তো এই সময় ধরুন যে আরো সুযোগ পেয়েছে বেশি, ওই সাধারণ মানুষের ভিড়ে বা ছাত্রদের ভিড়ে যেয়ে তারা এগুলো লুটপাট করতেছে, লুট লুটতরাজ করতেছে। কিন্তু আমরা কি করতেছি, একবার কি ভেবে করতেছি আগামী দেশ আমরা তাহলে কিভাবে গড়বো, কি নিয়ে গড়বো? এই যে সংসদ ভবনের সংসদ ভবনের চেয়ার টেবিল পর্যন্ত নিয়ে নিতেছে, ফ্যান নিয়ে নিতেছে, চিন্তা করুন সংসদ ভবন, সেটার ভিতরে যে ভিড় খাচ্ছে, ছবি তুলতেছে, তো এগুলো কেন, এগুলো কেন, এগুলো কি, এগুলো করার জন্য কি আমরা কি স্বাধীন করলাম নাকি বলুন তো দেখি?
এটা কেন করতেছেন, কেন করতেছেন বলুন? আমরা কিন্তু চোর নয়, আমরা সাধারণ মানুষ, ভালো মানুষ, আদর্শ মানুষ। আমরা কেন চুরি করব? এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন, আমার কথা। এরকমটা আমরা বাদ দিই। আবার শিক্ষার্থীরা করতেছে না, কারণ কি দেখুন, আবার কালকে দেখলাম গতকালকে সংসদ ভবন সম্পূর্ণ ঝাড়ু দিতেছে, রাস্তা পরিষ্কার করতেছে। বর্তমানে কিন্তু বেশিরভাগ থানা কিন্তু পুড়ে ফেলেছে, ভেঙে চুরে একদম সবকিছু লুটপাট করতেছে, আসামি টাসামি সবকিছু করতেছে। আমি নিউজে দেখলাম সারা বাংলাদেশে চারশোর উপরে কারখানা, কারখানা বলতেছি থানা ভেঙেছে। তো এগুলো ভেঙে আসামি টাসামি নিয়ে সমানে মানে চুরি ডাকাতি তো আরো বাড়বে, তাই না? এগুলো আমরা কি করতেছি, একবার কি ভেবে করতেছি? কি হচ্ছে এটা কি দেশে সব? এটা কেমন স্বাধীনতা বলুন, এটা কেমন স্বাধীনতা? আবার তো সেই পরাধীনতার মধ্যে মনে হয় পড়ে যাচ্ছি। এরকমটা আমরা করব না। আজকে বেশিরভাগ থানাতে কিন্তু পুলিশ নেই, ভয়ে নেই, পুলিশকে পিটি পিটি মেরেছে। এখানে সাধারণ জনতা বেশিরভাগ মেরেছে, ছাত্ররা মারেনি। তো ছাত্ররা কিন্তু দায়িত্ব পালন করতেছে পুলিশের। এটা হচ্ছে ছাত্র, হ্যাঁ এটাই হচ্ছে আমরা ছাত্র, আমরা ছাত্র, আমাদের দায়িত্ব এগুলোই। আমরা আন্দোলন করব, আমরা রাস্তায় নামবো। আমাদের প্রতি যদি অন্যায় হয়, আমাদের প্রতি যদি খারাপ কিছু হয়, আমাদের প্রতি যদি কিছু ইনজাস্টিস হয়, আমাদের প্রতি যদি কিছু খারাপ হয়, আমরা রাস্তায় নামবো, আন্দোলন করব, আবার এই দেশকে সংস্কার করব আমরাই। আপনারা হয়তো বা দেখেছেন ঢাকার রাস্তায় শত শত ছেলে মেয়ে কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, ঝাড়ু দিতেছে, রাস্তা পরিষ্কার করতেছে। এটাই হচ্ছে ছাত্র। আমরা আমরা ছাত্র, এটাই হচ্ছে আমাদের ছাত্রদের পরিচয়, এটাই আমাদের ছাত্রদের আদর্শ, এটাই আমাদের ছাত্রদের ন্যায় নৈতিকতার শিক্ষা, সেটা হোক স্কুল থেকে কিংবা পারিবারিক শিক্ষা, এটাই আমাদের ছাত্রদের শিক্ষা। আমাদের ছাত্রদের শিক্ষা কিন্তু কোনো কিছু ধ্বংস করা নয়, কোনো কিছু লুটতরাজ করা নয়। আমরা এসব ছাত্ররা করতেছি না, আমরা বরং আমাদের দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই কাজটাই করতেছি। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ এগুলো করবেন না, দেশকে শান্ত রাখুন। আর এই শান্ত রাখার দায়িত্ব কিন্তু এবার আমাদের, আমাদের সাধারণ জনতার। আসসালামু আলাইকুম।